নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ডালের বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। এই লাউ ঘন্ট খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আপনারা কিন্তু নিরামিষের দিনে এই লাউ ঘন্ট করতে পারেন। এভাবে লাউ ঘন্ট রান্না করলে কিন্তু আপনাদের একবারও মনে হবে না আপনারা নিরামিষ খাচ্ছেন। আশা করি ছোট থেকে বড় প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। তো দেখুন, আমি কড়াতে সবার প্রথমে সর্ষের তেল দিয়ে ডালের বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, থেতো করা আদা, আর দিয়েছি দুটো তেজপাতা, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু সামান্য ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মশলাটা পুড়ে যাবে। ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু লাউগুলোকে মশলার সাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। ঢেকে দিলে কিন্তু এই লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। সব লাউ থেকে যদিও জল বেরোয় না, কিছু কিছু লাউ থেকে খুব ভালোই জল বেরোয়। তো দেখুন কতটা জল বেরিয়েছে। লাউ কিন্তু মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। তো লাউয়ের জলটা থাকতে থাকতেই কিন্তু আমি ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিলাম। এতে করে বড়িগুলো খুব ভালো সেদ্ধ হবে। ডালের বড়ি যদি ভালো সেদ্ধ না হয়, একটু নরম না হয়, খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখুন, তো লাউয়ের সাথে আমি বড়িগুলোকে মিশিয়ে দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। লাউ ঘন্ট কিন্তু একটু চিনি দিলে খেতে খুব ভালো হয়, একটু লাউ ঘন্ট একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো চিনি দিয়ে নাড়াচাড়া করে এখন আমি এখানে একটু চাল বাটা দিয়েছি। আপনারা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও এই লাউ ঘন্ট করতে পারেন। এই লাউ ঘন্ট খেতে খুব ভালো লাগে। আমি এখানে গোবিন্দভোগ চালের বদলে কিন্তু এখানে আমি চাল বাটাটা দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চাল বাটা দিলে কিন্তু এই লাউ ঘন্টটা একদম মাখা মাখা হবে, খেতেও খুব ভালো হয়। নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, দু এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তাতে করে ধনেপাতার গন্ধটা খুব ভালো থাকবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন, রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।